আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 14 পৃষ্ঠার বি এবং সি এর উত্তরগুলো বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো, আমরা প্রতিটা লাইনের নিচে ওইটার অনুবাদ এবং তার নিচে ইংরেজিটুকুর উচ্চারণও দিয়ে দিয়েছি বাংলা অক্ষরে, যাতে করে তোমরা সেটা বুঝতে এবং উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে শামসুন নাহার কমেন্ট করেছে, thanks sir, welcome Shamsun Nahar. এবার চলো দেখে নেই বি এর মধ্যে কি বলছে। বলছে work in pairs, discuss when and how you can help each other with anything difficult in a lesson. জোড়ায় কাজ করো, একটি পাঠে যে কোনো কঠিন কিছু নিয়ে কখন এবং কিভাবে একে অপরকে সাহায্য করতে পারো তা নিয়ে আলোচনা করো। এটার অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। যেহেতু এটা একটা জোড়ায় কাজ, তাই আমরা এটাকে কনভারসেশন আকারে অর্থাৎ ডায়ালগ আকারে দিব। এখানে প্রথমে তুমি মাইসেলফ হিসেবে বলবে এবং তোমার ফ্রেন্ড নাসির তোমার প্রশ্ন থাকলে সেটার উত্তর দিবে অথবা সে প্রশ্ন করলে তুমি উত্তর দিবা। তো মাইসেলফ এখান থেকে শুরু উত্তর। মাইসেলফ বলতেছে, friend, tell me when and how you can help me with anything difficult in a lesson. বন্ধু, আমাকে বলো একটি পাঠে কোনো কঠিন কিছুতে তুমি কখন ও কিভাবে আমাকে সাহায্য করতে পারবে। Nasir, actually I have memorized Bengali meanings of so many English words. When you are unable to understand the Bengali meaning of any complex English word, I can help you by telling its Bengali meaning. আসলে আমি অনেক ইংরেজি শব্দের বাংলা অর্থ মুখস্থ করেছি। যখন তুমি কোনো জটিল ইংরেজি শব্দের বাংলা অর্থ বুঝতে পারবে না, তখন আমি তোমাকে তার বাংলা অর্থ বলে সাহায্য করতে পারবো। মাইসেলফ, এনিথিং এলস, আর কিছু? Nasir, of course I can help you translate any lesson difficult, but when and how can you help me with anything difficult in lesson? অবশ্যই আমি তোমাকে কঠিন কোনো পাঠ অনুবাদ করতে সাহায্য করতে পারবো, কিন্তু তুমি কখন এবং কিভাবে একটি পাঠের কঠিন বিষয়ে আমাকে সাহায্য করতে পারবে? Myself, when you are unable to identify the parts of speech of any word in a lesson, I can help you by mentioning the name of parts of speech of that word. যখন তুমি একটি পাঠের কোনো শব্দের পদ শনাক্ত করতে পারবে না, তখন আমি তোমাকে সেই শব্দের পদের নাম অর্থাৎ পার্টস অফ স্পিচের নাম উল্লেখ করে সাহায্য করতে পারবো। Nasir, thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। মাইসেলফ, সেম টু you, তোমাকেও অনেক ধন্যবাদ। এরপর এখানে সি নাম্বারের মধ্যে দেখো বলছে, Read a content page of a book below individually and work in pairs to answer the questions that follows. অর্থাৎ এই যে নিচে একটি বইয়ের বিষয়বস্তুর পৃষ্ঠাটি পৃথকভাবে পড়ো এবং অনুসরণ করা প্রশ্নগুলোর, অর্থাৎ নিচে যেই প্রশ্নগুলো দেওয়া আছে ওইগুলোর উত্তর দেওয়ার জন্য জোড়ায় কাজ করো। এখানে দেখো একটা টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ একটা বইয়ের আগে যে একটা পেজ দেয়া থাকে অথবা এরকম কোনো একটা বিষয়ের জন্য বিশেষ কোনো লেখার আগে কোন লেখাটা কে লেখছে সেটা নিয়ে ওইটার নাম দিয়ে যেই পেজ নাম্বার সহ উল্লেখ করা থাকে ওইটাই হলো টেবিল অফ কন্টেন্ট। এখানে দেখো বলছে হার্থ অ্যান্ড হোম, এটা 15 মানে বোঝা যাচ্ছে এটা 15তম পৃষ্ঠা থেকে শুরু হবে। এটার মধ্যে নিচে লেখা essay by Robert Olen Butler, অর্থাৎ এই যে একটা এসে এটা লিখেছেন হলো রবার্ট ওলেন বাটলার। এরপর হার্ড অ্যাট ওয়ার্ক, এটা 37 পৃষ্ঠা থেকে শুরু এবং এটা হলো এসে বাই চার্লস জনসন, অর্থাৎ এটাকে লিখছেন হলো চার্লস জনসন। এরকমভাবে আরও অনেক তথ্য দেওয়া আছে। এরপর পরবর্তী পৃষ্ঠায় কিন্তু 15 পৃষ্ঠায় এটা অনুযায়ী কিছু কোয়েশ্চেন দেওয়া আছে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা এই যে 15 পৃষ্ঠার কোয়েশ্চেনগুলো আছে এগুলোর উত্তর, তারপর ডি এর আনসার, এরপর ই এবং এফ এর আনসারও বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের পুরো বইয়ের সমাধান আমাদের চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে, পেজ বাই পেজ, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা যে কোনো পৃষ্ঠার ভিডিও দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।